আসসালামু আলাইকুম। এক মাস পর যারা হচ্ছে কলেজে হও অথবা মাদ্রাসায় হও, আলিম অথবা এইচএসসি পরীক্ষা দিতে বসবা এবং যাদের অর্থনীতি দ্বিতীয় পত্র সাবজেক্টটা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ হচ্ছে মাদ্রাসায় পড়ো বা হচ্ছে কলেজে পড়ো, সবারই সাবজেক্ট একই এবং হচ্ছে সিলেবাসও এক, সো সবার ক্ষেত্রে কার্যকর হবে। এবং আজকে আমি হচ্ছে কোন জিনিসগুলো তোমরা বাদ দিবা সেগুলো দেখাই দিব, কারণ লাস্ট টাইমে এসে কোনগুলো পড়বা এর থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কোনগুলো বাদ দিবা। সো চলো আজকে অর্থনীতি দ্বিতীয় পত্রের সাজেশনে চলে যাই। এবং এই সাবজেক্টটা হচ্ছে বেসিক্যালি কৃষি নির্ভর বা হচ্ছে রিডিং নির্ভর। সো যার যতবার মানে বইটা পড়া থাকবে, যত বেশি পড়া থাকবে, যত বেশি কনসেপ্টগুলো ক্লিয়ার থাকবে, তার জন্য হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্র সাবজেক্টটা সহজ। অর্থনীতি দ্বিতীয় পত্র থেকে প্রথম পত্র বেশি কঠিন। সো প্রথম পত্র আমাদের হচ্ছে সাজেশনমূলক ভিডিও আছে, সেটা দেখে আসতে পারো। এবং আজকে আমার সাথে অর্থনীতি দ্বিতীয় পত্রটাও সেরে ফেলো। সো প্রথমে হচ্ছে আমরা মানবন্টনে চলে যাব। মানবন্টনটা খুবই ইজি, ত্রিশটা নৈবিত্তিক ত্রিশ নাম্বার, এগারোটা সৃজনশীল থেকে সাতটা আনসার করতে হবে সৃজনশীল, সত্তর নাম্বার। সো সাতটা সৃজনশীলের সত্তর এবং ত্রিশটা এমসিকিউর ত্রিশ নাম্বার মিলে হলো একশো নাম্বার। তো এই হচ্ছে খুব ইজি কনসেপ্ট মানবন্টনের। এবং আমরা চলে যাব সিলেবাসে। আমরা যেহেতু দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিচ্ছি, শর্ট সিলেবাসের পরীক্ষা আমাদের অবভিয়াসলি। তো এখান থেকে কোন কোন অধ্যায়গুলো বাদ পড়তেছে সেগুলো হচ্ছে ব্যাপার, কোনগুলো থাকতেছে তার চেয়ে প্রথম অধ্যায় বাদ, দ্বিতীয় অধ্যায় থাকবে, তৃতীয় অধ্যায় থাকবে, চতুর্থ অধ্যায়ও থাকবে, পঞ্চম ষষ্ঠ বাদ, সপ্তম অষ্টম নবম থাকবে এবং লাস্ট অধ্যায় যেটা দশম অধ্যায় বইয়ের সেটা বাদ। সো দশটা অধ্যায় থেকে চারটা অধ্যায় বাদ পড়তেছে কি কি, এক, পাঁচ, ছয় এবং দশ। তো এই চারটা অধ্যায় বাদে বাকি ছয়টা অধ্যায় থাকছে শর্ট সিলেবাসে, বাকিগুলো বাদ। তো এখন সিলেবাসে যাওয়ার আগে প্রথমে একটা কথা আছে, সেগুলো কি, সাজেশনের পাশাপাশি তোমার বইয়ের এমসিকিউগুলো বারবার রিভাইজ দিতে হবে। কি বললাম? সাজেশন যেটা দিব সেটার পাশাপাশি তোমাদের কাছে যার কাছে যে বই আছে, অনেকের হয়তো বা রণজিৎ স্যারের বইটা আছে, এছাড়া আরও মানে যার কাছে যেই বই আছে সেখানে এমসিকিউ যে পার্টটা আছে সবগুলো এমসিকিউ পড়া থাকতে হবে কয়েকবার করে, কয়েকদিন পর পর রিভাইজ দিবা, তাহলে কিন্তু তোমার জন্য পুরোটা হচ্ছে বইয়ের একটা কনসেপ্ট তোমার কাছে থাকবে, ঠিক আছে? তো আমরা এখন সাজেশনে চলে যাই। সাজেশনটা হচ্ছে প্রথম শুরু করব সেকেন্ড অধ্যায় দিয়ে, বাংলাদেশের কৃষি। এখান থেকে কি কি পড়তে হবে? কৃষির উপখাত। কৃষির উপখাত কয়টা আছে? তিনটা আছে। হ্যাঁ, এই তিনটা উপখাত পড়তে হবে। তারপরে হচ্ছে এখানে আরো ব্যাখ্যা আছে অবশ্য, চারটা হয়। সো এই উপখাতগুলো পড়তে হবে। কৃষি খামার এবং কৃষি জোত কি, এটা পড়তে হবে। কৃষি খামার কাকে বলে, কৃষি জোত কাকে বলে, এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং। কৃষি জোত হচ্ছে একটা কৃষকের যেই যেই জায়গাগুলো আছে যেখানে ছড়ান ছোটানো হইতে পারে, যেগুলো হচ্ছে কৃষির উপযোগী বাট কৃষিকাজ হচ্ছে না, সেটা হচ্ছে কৃষি জোত। আর কৃষি খামার হচ্ছে যেখানে কাজ হচ্ছে, হ্যাঁ, সেটা হচ্ছে কৃষি খামার। এই জিনিসগুলো জানতে হবে। কৃষি পণ্যের বিপণনের সমস্যা। বিপণন মানে কি? ওই যে একটা পণ্য বাজারজাত করলে, মানে বাজারে নেওয়ার ক্ষেত্রে বা হচ্ছে প্রসেসিং করে দোকানে তুলতে গেলে কি কি সমস্যা হইতে পারে, বিশেষ করে গ্রামাঞ্চল থেকে শহরাঞ্চলে আনতে গেলে সমস্যাগুলো হয়। তো এই যে সমস্যাগুলো কি কি হইতে পারে বিপণনে সেগুলো জানতে হবে এবং এই সমস্যার সমাধানের উপায়টা জানতে হবে। স্টারগুলো দেওয়া আছে পাঁচটা, তার মানে এখান থেকে সৃজনশীল প্রশ্ন হইতে পারে, এটা বেশি গুরুত্বপূর্ণ। তারপর আছে কি কৃষি খাতে পরিবর্তনের ধারা, এখানে কয়েকটা জিনিস আছে, শস্য উৎপাদন, গবাদি পশু বা হচ্ছে হাঁস মুরগি পালন, চিংড়ি চাষ আর হচ্ছে মাশরুম চাষ। চাষ বানানটা কিন্তু ভুল আছে, হ্যাঁ যাই হোক, এখানে মাশরুম চাষটা একটু লাল করে দেওয়া আছে কেন? কারণ হচ্ছে মাশরুম চাষের ক্ষেত্রে মাশরুমটা হচ্ছে বেশি জায়গা লাগে না এবং এটা হচ্ছে অনেক বেশি ঔষধি উপকার দেয়। সো এখান থেকেও সৃজনশীল আসে মাঝে মধ্যে, সো এই জিনিসটা কি বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, বুঝছো? সো মাশরুম চাষটা সম্পর্কে জানতে হবে এবং এছাড়াও বাকি যে এখানে যে টপিকগুলো আছে, শস্য উৎপাদন, গবাদি পশু, চিংড়ি, এগুলো একবার হলেও রিডিং পড়ে নিও ভালোভাবে, হ্যাঁ একবার হলেও রিডিং পড়া থাকলে এখান থেকে কোনো কিছু আসলে পারবা। তারপর হচ্ছে শস্য বহুমুখীকরণ। শস্য বহু বহুমুখীকরণ মানে কি, অনেকগুলো শস্য একসাথে চাষ, বুঝছো, একই জমিতে অনেক অনেকগুলো শস্য চাষ, এই জিনিসটা জানতে হবে। এখান থেকে সৃজনশীল মানে আসে, অনেক বেশিবারে আসে, আমি বলবো যে এখান থেকে দেখবা যে সৃজনশীল পেয়ে গেছো। তো এটা হচ্ছে তোমাদের জন্য সেভেন স্টার শস্য বহুমুখীকরণ। তারপরে যে দুইটা পয়েন্ট আছে, কৃষি প্রযুক্তির উদ্ভাবনের গুরুত্ব, আর এটা হচ্ছে বায়োটেকনোলজি বা হচ্ছে জৈব প্রযুক্তি, এই দুইটা জিনিস কনসেপ্ট একটু জেনে রাখো, পড়ে রাখো, তোমাদের জন্য এমসিকিউতে সহায়ক হইতে পারে। এখান থেকে সৃজনশীল আসার সম্ভাবনা খুবই কম, আসলে ওই যে রিডিং পড়া আছে পারবা। সো এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে এই টপিকগুলো আছে, পয়েন্টগুলো আছে, এগুলো পড়ে নিও, হয়ে যাবে। অধ্যায় তিন, বাংলাদেশের শিল্প। এখান থেকে কি কি জানতে হবে, শিল্প কি, কয়েকটা ফার্মের সমষ্টি শিল্প, আর শিল্পের কাঠামো, চারটা কাঠামো আছে শিল্পের, সেগুলো জানতে হবে। নির্মাণ আছে, খনিজ যেই শিল্প খাত সেটা আছে, তারপরে হচ্ছে বিদ্যুৎ, তারপরে হচ্ছে এই জিনিসগুলো আছে, চারটা আছে, এগুলো ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার রাখবা। আর এটা হচ্ছে শিল্পনীতি দুই হাজার দশ ও ষোলো অনুযায়ী বাংলাদেশের শিল্পসমূহের ভাগ। শিল্পসমূহের ভাগগুলো কি কি আছে, যে ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প, মাঝারি শিল্প, বৃহৎ শিল্প, তারপরে হচ্ছে যে হাই হাইটেক শিল্প, নির্মাণ খাত বা নির্মাণ শিল্প, এগুলো আছে। এই জিনিসগুলো ক্লিয়ার রাখতে হবে। এবং কোনটাকে মানে এই যে দেখো দুইটা পার্থক্য আছে এখানে, যে ক্ষুদ্র শিল্প দুই হাজার শিল্পনীতিতে একরকম, আর দুই হাজার শিল্পনীতি দুই হাজার ষোলোতে হচ্ছে আরেক রকম। তো এই যে ছোট ছোট কনসেপ্টগুলো আছে না, পার্থক্যটা, এই জিনিসটা একটু জেনে রাখো, তাহলে এখান থেকে সৃজনশীল আসলে পারবা। এবং এখান থেকে সৃজনশীল মোস্ট প্রবাবলি আসে, এখানে স্টার দিই নাই কারণ হচ্ছে অনেক বড় একটা কনসেপ্ট, কেউ চাইলে স্কিপ করতে পারো, কিন্তু এখান থেকে সৃজনশীল একটা থাকবে, এটা এটা হচ্ছে কথা। সো এখান থেকে শিল্পনীতি দশ এবং ষোলো দুইটা কনসেপ্টে ক্লিয়ার রাখো। তারপর হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে ক্ষুদ্র কুটির শিল্পের সমস্যা কি কি, ক্ষুদ্র কুটির শিল্পের সমস্যা কি কি সেটা জানতে হবে, ক্ষুদ্র কুটির শিল্পের সমাধানগুলো কি কি, সমস্যার সমাধান, এবং ক্ষুদ্র কুটির শিল্প বাংলাদেশে কি কি ধরনের ভূমিকা রাখতেছে সেই জিনিসটা কিন্তু জানতে হবে। কারণ এই যে গ্রামাঞ্চলে অনেকের কর্মসংস্থান হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। সো এগুলো এগুলো হচ্ছে বাংলাদেশের সমস্যা কি, সমস্যার সমাধান কি এবং ভূমিকা কি, এই তিনটা জিনিস জানতে হবে কুটির শিল্প এবং ক্ষুদ্র শিল্প। তারপর আছে রপ্তানিমুখী শিল্প, কোন কোন জিনিসগুলো বাংলাদেশে মূলত রপ্তানি করার উদ্দেশ্যে উৎপাদন করা হয়, পাট, বস্ত্র, চা, চামড়া ও তৈরি পোশাক। এই জিনিসটা কিন্তু এখান থেকে আসতে পারে একটা সৃজনশীল, যে বলতে পারে যে এই এই হচ্ছে চায়ের কথা বললো উদ্দীপকে, বলবে যে এটা কোন ধরনের শিল্প বা কোন ধরনের পণ্য, হ্যাঁ বলবো হচ্ছে রপ্তানিমুখী শিল্প। তো এখান থেকে আসতে পারে। আর আরেকটা হচ্ছে আমদানি বিকল্প শিল্প। এটা কি আমদানি বিকল্প শিল্প? ধরো আমি ভারত থেকে পেঁয়াজ আনি, পেঁয়াজ আমদানি করে আনি, কিন্তু ওই পেঁয়াজটাকে যদি আমরা দেশে উৎপাদন করি তাহলে কি আমদানি করা লাগতেছে? আমদানি তো করা লাগতেছে না। তো এই যে আমদানির বিকল্প আমরা যে শিল্পটা দেশে আমরা চাষ করতেছি বা হচ্ছে তৈরি করতেছি, এটা শুধুমাত্র পেঁয়াজ না, যে কোনো তৈরি পোশাক বা হ্যান ত্যান যেগুলো যে কোনো কিছু হইতে পারে। তো এইগুলো যেগুলো হচ্ছে আমদানি রোধ করার জন্য আমরা করতেছি সেটা হচ্ছে কি আমদানি বিকল্প শিল্প। এটা সৃজনশীলে পাইতে পারো, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ অনেক, এটা আর এটা। তারপরে হচ্ছে সরকারি ও বেসরকারি অংশীদারিত্ব, পিপিপি বা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, এটা সৃজনশীলের জন্য না, এটা গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার কিসের জন্য, মানে এমসিকিউ এবং হলো খ ক খ এই পার্টটার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম দুইটা অধ্যায় গেল। চতুর্থ অধ্যায়ে আসবো আমরা জনসংখ্যা, মানব সম্পদ এবং হচ্ছে আত্মকর্মসংস্থান। এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, এখান থেকে কিন্তু ওই যে বলছিলাম দ্বিতীয় পত্র পুরোটা রিডিং বেসড, বাট কিছু সৃজনশীল দু চারটা দুই তিনটা সৃজনশীল বা এক দুইটা সৃজনশীল আসে অঙ্ক বেসড। এই চার নম্বর অধ্যায় থেকে কিন্তু অঙ্ক বেসড হচ্ছে সৃজনশীল আসতে পারে এবং আসবে। সো এই অঙ্কগুলো পারতে হলে কি কি জানতে হবে? স্থূল জন্মহার কিভাবে বের করতে হয়, স্থূল মৃত্যু মৃত্যু হার কিভাবে বের করতে হয়, স্বাভাবিক বৃদ্ধির হার কিভাবে বের করতে হয়, জনসংখ্যার বৃদ্ধির হার কিভাবে বের করতে হয়, জনসংখ্যার ঘনত্ব কিভাবে বের করতে হয় এবং নিট অভিবাসন কিভাবে বের করতে হয়। এই যে কনসেপ্টগুলো, এগুলো জানলে কিন্তু তোমার সৃজনশীলের গ তিন নম্বরের প্রশ্ন একটা পাওয়া যাবে এবং এখান থেকে সৃজনশীল আসবে বলে আমি আশা রাখি, আশারই কথা। তারপর হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব। এই ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটা খুব ভালোভাবে জানতে হবে, কারণ হচ্ছে উনি দুইটা কথা বলছিলেন ওইখানে ওই তত্ত্বের মধ্যে, দুইটা কথাকে তোমরা নিজেরা আইডেন্টিফাই করবা। আর হচ্ছে এর সমালোচনা, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের সমালোচনা এবং জনসংখ্যা নিয়ন্ত্রণ সম্পর্কে ম্যালথাসের প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো কি কি, অথবা ওই যে ম্যালথাসের একটা চক্র আছে, মানে এই যে জনসংখ্যা নিয়ন্ত্রণ সম্পর্কে ম্যালথাসের প্রতিরোধমূলক ব্যবস্থাটাকেই চক্রের মাধ্যমে দেখানো হয়েছে যে প্রতি একশো বছর পর পর জনসংখ্যা নিধন বা কিছুটা হওয়ার মাধ্যমে, মহামারী যাই হোক এগুলো হওয়ার মাধ্যমে প্রতি একশো বছর পর পর খাদ্য এবং মানুষের মধ্যে একটা ভারসাম্য আসে। তো এটা হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থা, জনসংখ্যা তত্ত্ব এবং প্রতিরোধমূলক ব্যবস্থা, এটা জিনিসটা কিন্তু খুব ভালোভাবে তোমাদেরকে জানতে হবে, সৃজনশীল এখান থেকে আসে। এবং ডক্টর ডাল্টন এর কাম্য যে জনসংখ্যা তত্ত্ব আছে, কাম্য জনসংখ্যা তত্ত্ব এবং হচ্ছে কাম্য জনসংখ্যা তত্ত্ব নির্ণয়, মানে কাম্য জনসংখ্যা তত্ত্বটা দিয়ে কাম্য জনসংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় সেই জিনিসটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। সো কাম্য জনসংখ্যাটা কি? কাম্য জনসংখ্যা হচ্ছে একটা দেশের ওই পরিমাণ জনসংখ্যা, যেই পরিমাণ জনসংখ্যা থাকলে কোনো ধরনের কোনো বেকারত্ব হয় না, ওই দেশে হচ্ছে মানব সম্পদ হাই থাকে, সবচেয়ে বেশি ফলন হয়, হ্যাঁ, কোনো নেগেটিভ ইম্প্যাক্ট থাকে না জনসংখ্যার কারণে। এটা হচ্ছে কাম্য জনসংখ্যা। এর থেকে বেশি হলে কি হবে, বেকারত্বটা থাকবে। এর চেয়ে কম হলে জনসংখ্যা কি হবে, আরও মানে জনসংখ্যা বেশি লাগবে, কারণ দেশে উৎপাদন কম হবে। হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে কাম্য জনসংখ্যা। এবং এই যে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব এবং এই ডাক্তার ডাল্টনের কাম্য জনসংখ্যা তত্ত্ব, এই দুইটার আলোকে বাংলাদেশের অবস্থাটা কি রূপে আছে এখন, সেই জিনিসটা তোমাকে জানতে হবে। এবং সর্বশেষ মানব সম্পদ উন্নয়ন কিভাবে, একটা মানব মানে মানুষকে কিভাবে দক্ষ করে তোলা যায় দেশের, এবং এই দক্ষ মানব সম্পদ কিভাবে নিজের আত্মকর্মসংস্থান তৈরি করতে পারে, সেই জিনিসটা কিন্তু জানতে হবে এই অধ্যায় থেকে। এখান থেকে সৃজনশীল আসে, দুইটা স্টার দেওয়া আছে। এখান থেকে স্টারগুলো যেগুলো এই অধ্যায়ের সবগুলোই দেখো স্টার দেওয়া, তার মানে এখান থেকে কোনো কিছু কিন্তু বাদ দেওয়ার কোনো ওয়ে নাই। যেগুলো বাদ দেওয়ার এগুলো আমি দিয়ে দিচ্ছি, স্লাইডের বাইরে আছে, তো এখান থেকে কোনো কিছু বাদ দিও না। ইভেন আমার পুরো হচ্ছে সাজেশন থেকে কোনো কিছু বাদ দিও না, এগুলোর বাইরে থেকে বাদ দিলে দেখবা যে জীবন ধ্বংস হয়ে গেছে, জাহান্নাম হয়ে গেছে পরীক্ষায়। তো সপ্তম অধ্যায় কি, মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতির অধ্যায় থেকে কি কি পড়তে হবে, মুদ্রাস্ফীতি জিনিসটা কি সেই জিনিসটা পড়তে হবে, মানে মুদ্রার মান কমে যাওয়া এবং মুদ্রাস্ফীতির হার নির্ণয় কিভাবে করতে হয় সেখান থেকেও কিন্তু একটা অঙ্কের সৃজনশীল আসবে। সো এই জিনিসটা ক্লিয়ার রাখতে পারো। এবং চাহিদাজনিত ও ব্যয়জনিত মুদ্রা মুদ্রাস্ফীতি এবং এদের পার্থক্যটা জানতে হবে। ভোক্তার দাম সূচক, উৎপাদকের দাম সূচক, এই যে দুইটা সূচক জানতে হবে, মানে সূচক কিভাবে নির্ণয় করতে হয় সেটা জানতে হবে। এবং বাংলাদেশের মুদ্রাস্ফীতির কারণ কি, বাংলাদেশের মুদ্রাস্ফীতির প্রভাব কি কি, বাংলাদেশের মুদ্রাস্ফীতির প্রতিকার কিভাবে করা যায়, সেই পয়েন্টগুলো জানতে হবে। এই দুইটা পয়েন্ট থেকে কিন্তু সৃজনশীল বেশিরভাগ সময় আসে, বেশিরভাগ সময় না, তোমাদের ক্ষেত্রেও এই দুইটা এখান থেকেই আসবে। তারপরে হচ্ছে অষ্টম অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্য। আমি আশা রাখি যে এই অধ্যায় থেকে একটা সৃজনশীল আসবে, আর বাকি যে পাঁচটা অধ্যায় আছে না সেখান থেকে দুইটা করে সৃজনশীল আসবে। সো দুইটা করে পাঁচটা অধ্যায় থাকলে দশটা সৃজনশীল, আর এখান থেকে হচ্ছে একটা এগারোটা। তো এগারোটা সৃজনশীল থেকে তোমাকে যে কোনো সাতটা লিখতে হবে। তো কনসেপ্টটা খুব ইজি। এবং এই এখান থেকে কোন জায়গা থেকে সৃজনশীল আসতে পারে, একটা হচ্ছে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্যের পার্থক্য কি, এই জিনিসটা যদি জানো সৃজনশীল জন্য সহায়ক হবে। বাংলাদেশের রপ্তানি বাণিজ্য, এটা এমসিকিউর ক্ষেত্রে মানে বেশিরভাগ ক্ষেত্রে কাজে দেয়, সৃজনশীলও পাইতে পারো। সো কি কি রপ্তানি বাণিজ্য দুই প্রকার, একটা হচ্ছে প্রচলিত, একটা হচ্ছে অপ্রচলিত। সো প্রচলিত রপ্তানি পণ্যগুলো কি কি সেটা জানতে হবে, অপ্রচলিত রপ্তানিগুলো কি সেগুলো জানতে হবে, এবং প্রচলিত এবং অপ্রচলিত রপ্তানি পণ্য কাকে বলে সেই জিনিসটা একটু জানতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে বিশ্বায়নের সুবিধা, মানে আন্তর্জাতিক যে বাণিজ্য, আন্তর্জাতিক বাণিজ্যের কি কি সুবিধা থাকতে পারে, কি কি সুবিধা হয়, বৈদেশিক মুদ্রা আয় হ্যান ত্যান এগুলো জানতে হবে, এখানে কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে কি বাণিজ্য বনাম বৈদেশিক সাহায্য, একটা হচ্ছে মানে বাণিজ্য, একটা হচ্ছে মানে বিজনেস, আর একটা হচ্ছে বৈদেশিক সাহায্য, বিজনেস না সাহায্য দিবে। সো দুইটার মধ্যে পার্থক্য কি কি সেটা জানতে হবে। এমনিতে সহজ কথায় আমরা বুঝতেছি, বইটা কিন্তু পড়তে হবে, তাই না? টপিকগুলো দেখা দিচ্ছি, বই থেকে পড়বা। আর, আর হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে বৈদেশিক সাহায্যের প্রয়োজনীয়তা কি কি সেটা জানতে হবে।
তারপর হচ্ছে অধ্যায় নয়। অধ্যায় নয়ের নাম কি? সরকারি অর্থ ব্যবস্থা, এবং এটা হচ্ছে আমাদের বইয়ের সবশেষ মানে শর্ট সিলেবাসের শেষ অধ্যায়। সেখান থেকে জানতে হবে কি সরকারি আয়। সরকারি আয়ের হচ্ছে দুই ধরন থেকে হয়, একটা হচ্ছে কর রাজস্ব, একটা হচ্ছে কর বহির্ভূত রাজস্ব। কোন কোন খাতগুলো আছে সেটা জানতে হবে, কর রাজস্ব কোনগুলো, কর বহির্ভূত রাজস্ব কোনগুলো সেটা জানতে হবে। আর হচ্ছে বাংলাদেশের সরকারের আয়ের উৎস, দুইটা বাংলাদেশ সরকার দুইটা উৎস থেকে আয় করে, একটা হচ্ছে ওই যে জাতীয় রাজস্ব বোর্ড নিয়ন্ত্রিত, আর একটা হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড বহির্ভূত। দুইটা মানে মোটামুটি সেম, তবে একটা হচ্ছে সরকারি আয় যে কোনো দেশের জন্য, আর একটা হচ্ছে বাংলাদেশের জন্য। সো দুইটা কনসেপ্ট মোটামুটি সেম, তুমি আরেকবার পড়লে সমস্যা কি, ডাবল পড়া হইলো। এবং এই যে জাতীয় রাজস্ব বোর্ডগুলো, জাতীয় রাজস্ব বোর্ড নিয়ন্ত্রিত উৎসগুলো কোনগুলো সেগুলো জানবা, জাতীয় রাজস্ব বোর্ড বহির্ভূত কোনগুলো সেই উৎসগুলো জানবা, এবং এই উৎসগুলো কিন্তু মনে রাখলেই হবে, ডিটেলস পড়া দরকার নেই, জাস্ট উৎসগুলো মনে রাখলেই হবে। যদি চাও রিডিং পড়ে রাখতে পারো তোমার জন্য ভালো। এরপরে কি সরকারি ব্যয় এবং এর উদ্দেশ্য, সরকার ব্যয় কেন করে একটা দেশের ডেভেলপমেন্টের জন্য, কি কি আরো উদ্দেশ্য আছে সেগুলো জানতে হবে, এবং সরকারি ব্যয়টা কি, সরকার যেই ব্যয় করে এগুলো এই জিনিসটা বই থেকে পড়ে নিও। কর দুই ধরনের হয়, একটা হচ্ছে প্রত্যক্ষ কর, একটা হচ্ছে পরোক্ষ কর। প্রত্যক্ষ কর কি? ডিরেক্টলি কর, যেমন হচ্ছে আয়কর আমরা দেই এক বছরে, মানে যারা হচ্ছে যাদের জন্য আয়করটা প্রযোজ্য তারা আয়কর দেয়। আর এমনিতে আমরা সবাই পরোক্ষ কর দিই। কিভাবে দেই? একটা মানে যে কোনো একটা কিছু কিনলে ওটার সাথে মানে কি বলে ভ্যাট অ্যাড করা থাকে। তো এই যে ভ্যাট, ভ্যাটটা হচ্ছে পরোক্ষ কর। হ্যাঁ, তো আমি তো ডাইরেক্ট কর দিচ্ছি না, কিন্তু এই যে একটা পণ্যের দাম এটার সাথে হচ্ছে আমাকে একটা অ্যাড সরি ভ্যাট নিয়ে নেওয়া নেওয়া হচ্ছে, এটা হচ্ছে পরোক্ষ কর। সর্বশেষটা কি, এই যে এখান থেকে কিন্তু সৃজনশীল আসবে কর, এই অধ্যায়টা এই টপিকটা থেকে পয়েন্টটা থেকে সৃজনশীল আসবে। তারপর হচ্ছে সরকারি ঋণ এর উৎস। সরকারি ঋণ দুই দুইটা উৎস আছে, একটা হচ্ছে অভ্যন্তরীণ উৎস, একটা হচ্ছে বাহ্যিক উৎস। তো এই দুইটা উৎস সম্পর্কে জানতে হবে। এটা হচ্ছে শেষ অধ্যায় ছিল আমাদের শর্ট সিলেবাসের জন্য, এবং ছয়টা অধ্যায় থেকে কোন কোন পয়েন্টগুলো পড়তে হবে তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। এর বাইরে আর কিছু লাগবে না, এগুলো হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের ভিত্তি পয়েন্ট। সো এগুলো বাদ দিও না ভুলেও, যেগুলো বাদ দেওয়ার আমি বাদ দিয়েই দিছি। সো আশা করি তোমাদের পরীক্ষাটা খুব ভালো হবে অর্থনীতি দ্বিতীয় পত্র এবং প্রথম পত্র। যারা এখনও প্যারা খাচ্ছ ভিডিওটা দেখে আসতে পারো, আমাদের পেজে থাকবে অথবা ইউটিউব যারা দেখছো ইউটিউবেও থাকবে। সো তোমাদের জন্য দোয়া, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।